বাংলাদেশের কোন মুসলমান দাবি করলে সংবিধানে সেকুলারিজম আনতে হবে, তারপরেও জন আকাঙ্ক্ষাকে, জনমতামতকে উপেক্ষা করে বাংলাদেশের সংবিধানে সেকুলারিজম আনা হয়েছে। অথচ বাংলাদেশের 16 কোটি জনতা চায় সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে। এই বিসমিল্লাহির রহমানির রহিমকে বাদ দেওয়া হয়েছে। বাংলাদেশের 16 কোটি মুসলমান এক আল্লাহর উপর বিশ্বাস রাখে, অথচ জনমতকে উপেক্ষা করে, জনাকাঙ্ক্ষাকে উপেক্ষা করে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দেওয়া হয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে
এখন রাষ্ট্র স্বাধীন, আমরাও স্বাধীন। আমাদের দাবি হচ্ছে বাংলাদেশের এই সংবিধানে সেকুলারিজম থাকতে পারবে না। আমার একটা আরো দুটা দাবি আমি দিয়ে এসেছি তাদেরকে। কি দাবি? সংবিধানের কোন জায়গায় একথা থাকতে হবে। কি থাকতে হবে? কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু গ্রহণযোগ্য নয়। সংবিধান হোক, আইন হোক, কোন ধারা যদি কোরআন সুন্নাহ বিরোধী হয়, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক হয়, সেটা গ্রহণযোগ্য হবে না। বলবেন, হুজুর আপনি দিয়ে আসছেন, এটা হয়ে যাবে? আমি বলেছি এটা আমি দিয়ে যাচ্ছি এমন না, 16 কোটি জনতা আমার হাত দিয়ে দিচ্ছে। বললেন, হুজুর এটা কিভাবে সম্ভব? আমি বলি, আপনারা রাজনৈতিক দলের ইশতেহারগুলো দেখেন না? প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের আগে যখন ইশতেহার ঘোষণা করে, জাতির কাছে ভোট ভিক্ষা চায়, তখন তারা একটা কথা বলে যে ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কিছুই করবো না। কথা ঠিক না বেঠিক? তাহলে এই কথা আমার একার নয়, এই কথা সব রাজনৈতিক দলের। তারা মুনাফিক হতে পারে, আমরা মুনাফিক নই। তারা যে কথা মুখে বলে, এই কথা দেশের 16 কোটি মুসলমানের কথা। এই সংবিধানের কোথায় কি থাকবে আমরা জানি না, জানতে চাই না। একটা কথা থাকবে, কোরআন সুন্নাহ বিরোধী কোন কিছু থাকলে সেটা গ্রহণযোগ্য নয়। এই ধারা যদি থাকে, তোমরা চুপে চুপি সারে যেই ষড়যন্ত্র করো না কেন, তোমাদের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না।
সময় কম, আমি পাঁচ নাম্বার বলেছি, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নানা সময় কটূক্তি করা হয়। আমি বলেছি এই কথা সংবিধানে থাকবে যে সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হলে এটা সর্বোচ্চ অপরাধ হবে।
আমাকে বলে, হুজুর এটা আমরা বিশ্বাস করি, থাকার দরকার কি? আমি বলেছি তো যেটা বিশ্বাস করুন সেটাই তো থাকবে, যেটা বিশ্বাস করেন সেটাই তো থাকবে, কেন থাকবে না? বাংলাদেশে গত সরকার যদি তার নেতার কটূক্তি ঠেকাবার জন্য 9 বছরের শাস্তির ব্যবস্থা করতে পারে, তাহলে আকায়ে মদিনা মুহাম্মদ আরবির কটূক্তি ঠেকানোর জন্য কেন শাস্তির বিধান হবে না? তারা বলবে যে কেউ মনে করতে পারে ইউরোপ আমেরিকা গ্রহণ করবে না। আমি তাদেরকে চ্যালেঞ্জ করছি, আমি যুবকদের চ্যালেঞ্জ করে যাচ্ছি, পৃথিবীর নানা সংবিধানে নানা ব্যক্তির সম্মান এবং মর্যাদা রক্ষা করার জন্য আইন করা হয়েছে। পৃথিবীর নানা সংবিধানে নানা ব্যক্তির কটূক্তি ঠেকানোর জন্য তার পক্ষে ফৌজদারি আইন, অর্থাৎ কেউ যদি তাকে নিয়ে কটাক্ষ করে তার শাস্তিযোগ্য অপরাধ হবে, আইন করা হয়েছে। আমরা বাংলাদেশেও দেখেছি আর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মহানবীকে নিয়ে কটূক্তি করা হবে, এই কটূক্তি ঠেকানোর কোনো আইন থাকবে না। আজকে নোয়াখালীতে কটূক্তি হবে, জনগণ জেগে উঠবে। কুড়িগ্রামে কটূক্তি হবে, জনগণ জেগে উঠবে। কেন জনগণ জাগতে হবে? তোমাদের রাষ্ট্র ক্ষমতায়, আমরা যদি তোমাদের রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে থাকি, আমরা যা চাই আইন তেমনই হওয়া লাগবে। পরিষ্কার বলি, পরিষ্কার করে যাচ্ছি, অতীতেও বলেছি, বর্তমানেও বলবো, আল্লাহ নবীকে নিয়ে বাংলাদেশের সীমানায় কোন কুলাঙ্গার কটূক্তি করে তাকে ছাড় দেওয়া হবে না। আমি তো পরিষ্কার বলেছি, সংবিধানের সেকুলারিজম আনো, এর পক্ষে আজ পর্যন্ত বাংলাদেশে আন্দোলন সংগ্রাম হয় নাই। বাংলাদেশের কোন মুসলমান দাবি করে সংবিধানের সেকুলারিজম আনতে হবে, তারপরেও জন আকাঙ্ক্ষাকে, জনমতামতকে উপেক্ষা করে বাংলাদেশের সংবিধানে সেকুলারিজম আনা হয়েছে। অথচ বাংলাদেশের 16 কোটি জনতা চায় সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে। এই বিসমিল্লাহির রহমানির রহিমকে বাদ দেওয়া হয়েছে। বাংলাদেশের 16 কোটি মুসলমান এক আল্লাহর উপর বিশ্বাস রাখে, অথচ জনমতকে উপেক্ষা করে, জনাকাঙ্ক্ষাকে উপেক্ষা করে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দেওয়া হয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি, সংবিধান সংস্কার কমিশনকে বলেছি, জনাকাঙ্ক্ষা জনমতামতকে গুরুত্ব দিয়ে এই বিষয়গুলো সংবিধানে নিয়ে আসবেন। যদি আপনারা মনে করেন জনগণ তা চায় না, জনগণ তা বিশ্বাস করে না, কি চান? গণভোট দেবেন, দেন। কি চান? সমাবেশ দেখতে চান, জনগণের জমায়েত দেখতে চান, আল্লাহর
করে বলি, এই পাঁচটা ইস্যুতে কেন্দ্র করে যদি আপনারা জনসমাবেশ দেখতে চান, জনমতামত দেখতে চান, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের যে কোনো জায়গায় 1 কোটি মুসলমান।